ওহ, মাথাটা ধরে গেছে। এত প্রতিভা লইয়া তুমি ছিলা কোথায় নেবে এতদিন? হইলে এতদিনে আমি মনিটাইজেশনটা পাই যাইতাম। তুমি কামটা করছো কি কওদি? তুমি তাড়াতাড়ি আমার কিছু প্রতিভা দেখাও, এখনই দেখাও, মনে হয় তোর সইতে আছে না, তাড়াতাড়ি দেখাও। আরে ভাই তুমি শুরু করো, তুমি দেখাও।
ও
আচ্ছা, আপনার যে কাজটা হবে, আমাদের যে একটা চ্যানেল আছে এটিআর অ্যাওয়ারনেস, এইটার কাজ হইছে আমরা প্রত্যেকটা মানুষকে জানাই দিতে চাই যে আমরা সামাজিক সচেতনতামূলক ভিডিও বানাই। এইখানে আমাদের ভিডিওর মধ্যে কোনো উপকারী কোনো ফুটেজ ছাড়া কোনো ক্ষতিকারক ফুটেজ নাই। প্রত্যেকটা মানুষই এই ভিডিওর মাধ্যমে কিছু শিক্ষা নিতে পারে। বাস্তবে যে ঘটনাগুলো ঘটে সেটাই আমরা তুলে ধরি। তো আপনাকে আমরা সিলেক্ট করব আমাদের একজন অভিনেতা হিসাবে। আপনার কি প্রতিভা আছে এটা যদি আমাদেরকে দেখাইতে পারেন, তাহলে আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আপনার মধ্যে কি প্রতিভা আছে এটা আমাদেরকে আপনার প্রুভ করতে হবে। যদি পারেন তাহলে আপনি এটিআর অ্যাওয়ারনেসের একজন সদস্য নিমেষেই হয়ে যেতে পারবেন। শুধু আপনি না, যে কেউ চাইলে, যে কেউ চাইলে আমাদের টিমে যোগ দিতে পারবে। প্রতিভা থাকতে হবে, তার ভিতরে কোনো না কোনো প্রতিভা থাকতে হবে, বুঝছেন?
আপনি যদি আমার অ্যাকশন সিন দেখেন আপনি নিশ্চিত ভয় পাবেন। কমেডি সিনের কথা আমি কি বলবো, আমি যদি কমেডি সিন করি আপনার বাসায় যত পোলাপান আছে হাসতে হাসতে পেট ভরে ভাত খাবে। স্যাড সিন এর কথা আমি কি বলবো, স্যাড সিন যদি করি আপনার বাসায় খাতা বালিশ কম্বল যা আছে সব ভিজিয়ে ফেলবেন, কিন্তু আপনার চোখের পানি শেষ হবে না।
ওহ, মাথাটা ধরে গেছে। এত প্রতিভা লইয়া তুমি ছিলা কোথায় নেবে এতদিন? তোমার তো আমার দরকার। আমার এটিআর অ্যাওয়ারনেসে তোমার হইলে এতদিনে আমি মনিটাইজেশনটা পাই যাইতাম। তুমি কামটা করছো কি কওদি? তুমি তাড়াতাড়ি আমার কিছু প্রতিভা দেখাও, এখনই দেখাও, মনে হয় তোর সইতে আছে না, তাড়াতাড়ি দেখাও।
আপনি কিন্তু ভয় পাবেন নিশ্চিত, আপনি আমাকে সহজ ভাববেন না, কিন্তু আপনি কিন্তু ভয় পাবেন।
ভাই তুমি শুরু করো, তুমি দেখাও।
নাম আমার টাটা, মার্বেল দিয়ে মাছের চান্দি করি আমি ফুটা।
ও ওরে ভাই, তোমার যা অভিনয়, তুমি পাস। তুমি পাস ভাই, তুমি পাস, তোমার চাকরি কনফার্ম। তুমি এটিআর অ্যাওয়ারনেসের সদস্য আজকে থেকে, ঠিক আছে? কালকে থেকে তুমি জয়েন করো, অভিনয় শুরু।